আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে আদিবাসী সাংস্কৃতিক উৎসব দু হাজার পঁচিশ। এই উৎসবের আয়োজক নিতুড়িয়া ল্যাম্পস লিমিটেড এবং সৌজন্যে রয়েছে পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম লিমিটেড। অনুষ্ঠানের স্থান নির্ধারণ করা হয়েছে পুরুলিয়ার গোবাগ কিষান মান্ডি নিতুড়িয়া। উৎসবের সার্বিক ব্যবস্থাপনা করবে নিতুড়িয়া ল্যাম্পস লিমিটেড। এই সাংস্কৃতিক উৎসবে আদিবাসী সমাজের নৃত্য, সঙ্গীত, লোক সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরা হবে।
এই বছরের প্রতি বছরের এই বছরও আদিবাসী সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম লিমিটেডের সহায়তায় এবং নিতুড়িয়া ল্যাম্পসের পরিচালনায় এই অনুষ্ঠানটি হতে চলেছে। এটি আদিবাসীদের নৃত্যের, সঙ্গীতের, বাদ্যযন্ত্রের পরম্পরায় গত আগত অনুষ্ঠানগুলিকে তাদের তুলে ধরার জন্যে বিশেষভাবে এই অনুষ্ঠানটিকে প্রতি বছরই সাফল্যমণ্ডিত করার জন্যে বিভিন্ন গুণীজন ডেকে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করা হয় এবং এই নৃত্যটা ল্যাম্পসের স্বনির্ভর গোষ্ঠী দ্বারা অনুষ্ঠানটিকে অংশগ্রহণ করার জন্য এনারাকে ডাকা হয় এবং তাতে প্রথম যে দলটি এখানে নির্বাচিত হন তিনি জেলা স্তরে অংশগ্রহণ করার জন্যে
আগামী
সুযোগ পান সুযোগ পান এবং এইটাই হচ্ছে এনাদের মূল বিষয়।
আগামী দিনে আপনাদের এই বিষয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
এই ভাবনা চিন্তাটা নতুন প্রজন্মের কাছে যেন এটা আদিম থেকে আজ পর্যন্ত পরবর্তীকালেও এনারা ধরে রাখতে পারেন এই নাচ, গান, নৃত্য, সঙ্গীত পরিবেশনা করতে পারেন, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাদের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিল?
এখানে এখানে এক্স বোর্ড মেম্বার রয়েছেন, এখানে এক্স সহসভাপতি রয়েছেন, এখানে ল্যাম্পসের সদস্যগণ রয়েছেন, সদস্যগণ রয়েছেন, এক্স মহিলা সদস্য রয়েছেন।
আপনার নাম?
ভিকুনাথ মাঝি, নিতুড়িয়া ল্যাম্পস লিমিটেড হিসাবরক্ষক।
ধন্যবাদ।
নিতুড়িয়া থেকে সুশান্ত কৈবর্তর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে।
T B, filaria, sugar, tumour, Baat, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.